আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশের স্বনামধন্য গ্রুপ কোম্পানি প্রাণ গ্রুপে দুইশোটি পদে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ, পদের নাম অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার, সংক্ষেপে এটিএসএম, পদ সংখ্যা দুইশো জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এমবিএ বা এমএসসি। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, বিনা অভিজ্ঞতায় আপনি চাকরি করতে পারবেন বা আবেদন করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। বয়সসীমা তেইশ থেকে বত্রিশ বছর পর্যন্ত। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলায় বা যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আবেদনের ধরন শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আর আবেদনের শেষ সময় বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ। আর আবেদন লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে এবং যারা প্রাণ গ্রুপে চাকরি করতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখা মাত্রই দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।